ভিডিওটি ওই মানুষদের জন্য যারা জানে যে ইংলিশ শেখা অতটা কঠিন না যদি আপনার কাছে প্রপার গাইডলাইন থাকে। তো চলুন আমি আপনাকে কিছু গাইডলাইন দিই। যেমন ডু শব্দটির অর্থ হচ্ছে হলো কোনো কিছু করা। তো এই ডুটা আমরা কিভাবে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারি? যেমন আমি যদি প্রশ্ন হিসেবে বলি তাহলে আমি বলতে পারি যে what do you do, তুমি কি করো, তোমার কাজ কি। তারপরে do your homework, এটা একটা উপদেশ হলো যে তোমার হোমওয়ার্কটা করো। তারপরে I do not know, আমি জানি না, এটাকে আপনি don't know বলতে পারেন। তারপর do you like tea, do যদি কখনো শুরুতে চলে আসে তখন এটা একটা কোয়েশ্চেন হয়ে যাবে। তো do you like tea, তুমি কি চা পছন্দ করো। She does her work well, সে তার কাজ ভালোভাবে করে। Do it now, এটা এখনই করো। যদিও একটু কন্ট্রাডিক্টরি হলো যে ডুটা আমাদের যদি শুরুতে আসে, আমি বলছিলাম এটা কোয়েশ্চেন হবে, বাট আপনি যদি উপদেশ বোঝাইতে চান সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি যে do the task, do it now, do as it you want to do it. এরকম ভাবে আমরা দুভাবে আসলে ইউজ করতে পারি, মাঝে মাঝে কোয়েশ্চেন এবং মাঝে মাঝে আমাদের উপদেশ হিসেবে।